বন্ধুরা, ঠান্ডার মধ্যে ব্ল্যাঙ্কেট রোদ্দুরে দিতে যাচ্ছি ছাদে, তো চলো। আর বাবু এখন গিয়েছে কাকাইয়ের সাথে খেলছে, রাস্তায় ঘুরু ঘুরু করছে আর খেলা করছে। আগে ঠান্ডাটা বোঝা যেত না, রাত্রে তো আমাদের ব্ল্যাঙ্কেটই লাগতো না, কাঁথাতেই হয়ে যেত, কিন্তু এখন ব্ল্যাঙ্কেট লাগবে, লাগেও ব্ল্যাঙ্কেট এখন কয়েকদিন হচ্ছে। তো একটু রোদ্দুরে দেই ঠান্ডার মধ্যে। ব্ল্যাঙ্কেট অবশ্য গরম গরমই থাকে, তাও একটু রোদ্দুরে দিলে ভালো হয়। দেখো তারটা কত নিচুতে চলে এসছে, দেখতে পাচ্ছ? আমি কিন্তু দেখতে পাচ্ছি না ক্যামেরাটা, তারটা নিচের দিকে চলে এসছে। থাক, এখন আড়াআড়ি করে দিয়েছি। সেই দুপুরবেলা বাবুকে যখন ঘুম পাড়াবো তখন তুলে নিয়ে যাবো, দেড়টা দুটোর দিকে। এখন বাবু স্কুলে যাবে, বারোটার দিকে স্কুল আছে। রোদ্দুরটা কি মিষ্টি লাগছে। তোমাদের দাদা ভাই ফোন করছে, স্কুলে বোধহয় পৌঁছে গেছে। রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, হচ্ছে দেখাই দাঁড়াও। কাকাইয়ের সাথে খেলা করছে, দুটোই কি করছে এখন, মাটি খুঁড়ছে কি এখন গল্প করছে বসে বসে। তো টাটা।